বান্দরবানের গহীনে ঝর্ণা ও জুমঘর অভিযান সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। গতকাল গভীর রাত পর্যন্ত জুমঘরের পাশে খোলা আকাশের নিচে শুয়ে হাজার হাজার তারার মেলা উপভোগ করেছি। এ যেন স্বপ্নের মতো এক রাত। আজ ভোরেই আমরা জুমঘর ছেড়ে বেরিয়ে পড়েছি। সামনে অপেক্ষা করছে রোমাঞ্চকর পথ, ঘন জঙ্গল, পাহাড়ি পাড়া, উঁচু নিচু পাহাড় পেরিয়ে পৌঁছাবো দুইটি অসাধারণ ঝর্ণায়, জামরুম ঝর্ণা এবং লাদমেরাখ ঝর্ণা। লাদমেরাখ ঝর্ণার ঠিক সামনে পাহাড় বেয়ে প্রায় 15-20 মিনিট উপরে উঠলেই আরেকটি জুমঘর আছে। সেখানেই আজকের রাত কাটবে। আমাদের মূল পরিকল্পনা ছিল পালংখিয়াং ঝর্ণার পাশে ক্যাম্পিং করা, কিন্তু লংরন জানালো শীতের এই সময়ে সেখানে প্রচণ্ড ঠান্ডায় ক্যাম্পিং করা বেশ কষ্টকর হবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম লাদমেরাখের সামনের জুমঘরেই থাকব। সন্ধ্যার দিকে সেখানে পৌঁছে রান্না হবে গরম খিচুড়ি আর সুস্বাদু হরিণের মাংস। আর মজার ব্যাপার হলো, এই জুমঘর থেকেই দেখা যায় লাদমেরাখ ঝর্ণার অপূর্ব দৃশ্য। তাহলে চলুন পুরো ভিডিওটি একসাথে উপভোগ করি।
I found a love for me. Well, darling, just dive right in and follow my lead. Well, I found a girl, beautiful and sweet. Well, I never knew you were the someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time. Well, darling, just kiss me slow. Your heart is all I own, and in your eyes, you're holding mine. Baby, I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, while listening to our favorite song. When you said you looked a mess, I whispered underneath my breath, but you heard it. Darling, you look perfect Tonight.
আমাদের ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ সময় দেওয়ার, আরও কিছুক্ষণ থাকতে চেয়েছিলাম জুমঘরটাতে, কিন্তু বের হয়ে যেতে হলো, কারণ আমাদের আজকে রাস্তাটা হাঁটতে হবে প্রায় 5 ঘন্টা। তাই আসলে আমরা সময় নষ্ট না করে বের হয়ে গেলাম। প্রায় 5টা পাহাড় আমাদের পার হতে হবে, নামা ওঠা নামা ওঠা। আমরা এখন প্রথম টপ থেকে নামা শুরু করলাম এবং এটাই অনেক উঁচু ছিল। এখানে সকাল বাজে 10টা, এখন চারিদিকে জঙ্গল আর জঙ্গল। বর্ষার সময় এখানে চিন্তাও করা যাবে না। যত সামনে যাচ্ছি একটা আওয়াজ বারবার শুধু কানের ভিতরে বাড়ি খাচ্ছিল, কিন্তু এখন বুঝতে পারলাম এটা হচ্ছে আসলে গাছ কাটার মেশিন, গাছ কাটতেছে। বিশাল বড় এক গাছ কাটছে এবং এইখানে কাইটা এইখানে কাঠ বানাচ্ছে, ওই যে নিচে দেখা যাচ্ছে। আমরা আসার শব্দ পাই আর কি মেশিন বন্ধ করে দিচ্ছে। আমাদের যে বন্ধু লং রন, ও ডাকতেছে আসলে এইখানে রাইখে এই জোড়া চলে গেছে, আমগো দেখা তেল টেল রাইখা চলে গেছে। যে মেশিন দিয়ে কাটতেছে, চাইনিজ মেশিন। অনেক বড় গাছ, এটা একটা গাছের অর্ধেক। কতগুলো কাঠ বের করছে। ওই পারে উঠতে হবে, খাইছে। পাড়াটা অনেক সুন্দর, কিন্তু অনেক উপরে তো, অনেকটা উঠতে হবে।
না যাওয়ার উপায় নাই, তাই না? উপায় আছে?
তাহলে আমরা এখন ডাংলি পাড়া যাবো।
নাহলে সামনে বছর এক পরিবার থাকবো না, এ পাড়া তুই আর নতুন পাড়া।
এই যে আমরা যে আন্দারমানিক যাওয়ার সময় গেলাম না, এই যে এই রাস্তা,
হ্যাঁ, এদিক দিয়ে গেছে আমরা,
এই যে এটা রাস্তা, এই যে এটা,
এদিক দিয়ে ক্রস করে গেছে। ওই যে এনতে কলা লেছিলেন, ওই যে বুড়ি কলা দিয়েছিল 150 টাকা।
এই যে এই যে, এই যে এই ঘরের থেকে
হ্যাঁ, নিয়ে যায় সেই কলা।
150 টাকা না 30 টাকা দিছিল?
যাই হোক কয় টাকা যাই ওখানে
30 টাকা, 30 টাকা। সেটাই তো বললাম যে অনেক কম দাম পাইছি, পুরো ছড়ি 30 টাকা, পুরো ছড়িটা নিয়ে নিলাম।
নিয়ে ওখানে রাখে দিলেন, ওটা এখন কলা গাছ হয়ে গেছে, আবার গাছ কলা হচ্ছে।
এই সেই ডাংলি পাড়া। ভাবছি কখনো এই পাড়ায় আবার আসবো।
মিজি ভাই
কোনখানে? এই পাড়ায়? হ্যাঁ, না,
সকালবেলা হাসলো, আপনারা বড়ই খাইলেন, বড়ই আদান প্রদান হলো, প্রেমে পুরুষ তো প্রেম ভুলে গেছে। আমার মনে আছে এনে আসে আপনার ভোরে।
আমি এই পাড়াটা থাকবে না এখানে। ওই যে নতুন পাড়া করছে উপরে, দেখা যায় কিনা জানি না ক্যামেরায়, ওই উপরে ওই পাড়াতে চলে যাবে সবাই।
মোবাইল টোবাইল সব।
ওই যে ঘর বানছে নতুন করে বানাচ্ছে, ওই যে একজন কাজ করতেছে।
Well, I found a woman stronger than anyone I know. She shares my dreams. I hope that someday I'll share her home. I found a love to carry more than just my secrets, to carry love, to carry children of our own. We are still kids, but we're so in love, fighting against all odds. I know we'll be alright this time.
পিছলা খাইলে তো অনেক শক্ত মাটি তো, স্লিপ নাই।
সঞ্জীব ভাই পড়ে গেছে। এটা নাকি আমার বাসুর ঘর, কাইফি বললো অ্যামাজন। হ্যাঁ, সিঁড়ির শব্দ পাওয়া যায় একদম নিচে,
বরাবর টেংখা থেকে নিয়েছি দুইতলা চলে।
মানে দুইতলা ঝর্ণা।
সুবহানাল্লাহ, দুই স্টেপে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সাইডে যাবে, জামরুমে যাবে।
আল্লাহ বানানো ডিজাইন এটা প্ল্যানিং সুন্দর একটা ডিজাইন।
সুবহানাল্লাহ।
আমরা তো রং তুলিতে আঁকি,
আহ,
মনের মাধুরী মিশাই আমরা দিতে হবে,
মন জুড়ায় যায়,
একেবারে মনের মাধুরী মিশাই দিতে, সেই তোরা উপভোগ কর।
চক্ষু শীতল হয়ে গেল
এটা আর 2 মাস।
দুপুরবেলা। ও সুবহানাল্লাহ।
এই পানি খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে না মানে?
হ্যাঁ, মজা আছে, জিজ্ঞেস করে নাম খাওয়া যাবে।
চলেন চলেন।
সেই জায়গাটা নামাটা একটু কষ্টকর অবশ্য, এটা স্বাভাবিক। ঝর্ণা যেখানে থাকবে সেখানে নামতে একটু কষ্ট হবেই।
ও অসাধারণ। গত 3-4 দিনে এত তৃপ্তিকর পানি খাই নাই। তৃপ্তি নিয়ে অন্তত 2 লিটার পানি খেলাম। ঝর্ণার পানি আসলেই অনেক সুস্বাদু, দারুণ দারুণ।
লংলন, এখন আমরা কোন ঝর্ণা যাব?
লাটমা।
লাকমা ঝর্ণা। কতক্ষণ লাগবে যেতে?
আধা ঘন্টা
আধা ঘন্টা। তোমাদের আধা ঘন্টা কি আমাদের আধা ঘন্টা?
সবাই।
সবার আধা ঘন্টা।
এখানে অনেক স্রোত। এখন আমি আসছি, কিভাবে পার হব দেখি ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। গেছি পইরা, পাথর খুবই পিছলা বুঝছেন, খুবই স্রোত। আমি কিন্তু পায়ে ব্যথা পাইছি। নিচে ঝর্ণা থেকে পানি নিয়ে নিলাম। এখন একটা ঝুম করে যাব। রাত্রে আমরা ইনশাল্লাহ ঝুমে থাকবো। আর জানেন যেহেতু ঝুমে থাকতে হলে অনেকটা উঠতে হয়, আর নিচে যেহেতু ঝর্ণা, ঝর্ণা থেকে যে পানি নিয়ে নিলাম 10 লিটার। আমি পানির বোতলটা এখানে রেখে যাচ্ছি। আমি আগে ঝুমে যেয়ে দেখি কত দূর ঝুম, ঝুম ঘরটা ব্যাগটা রেখে আসি, তারপরে এসে আবার পানির বোতলটা আমি নিয়ে যাব। ঝর্ণায় এখন পানি আসলে দূর থেকে কম দেখা যাইতেছে, আর এমনি তো পানি কম, বর্ষা হইলে তখন অনেক পানি থাকে। এক মাস আগে আসলেও অনেক পানি পেতাম। এসে গেছি ঝুম করে, জুমঘরের অবস্থাটা বেশি একটা ভালো না মনে হচ্ছে দেখা। রাত্রে মনে হয় লাকড়ির কষ্ট হবে না, এখানে অনেক লাকড়ি আছে। যেহেতু আমাদের রান্না করতে হবে, চাল কুমড়া যদি ভালো থাকে তাহলে এখন একটা রান্না করব। আর এই লাউ দিয়া এরা এই যে পানির পাত্র বানায়, কেটে এটার ভিতরে পানি ঢুকে রাখছে যেন পচে যায়। পচে গেলে এগুলো শুকায় ভিতরে সবগুলো বের করে তারপরে এগুলো পানির পাত্র হিসেবে ব্যবহার করব। আমার কাছে মনে হইতেছে এটা খুব ঝুঁকিপূর্ণ, এটার উপরে আসলে পাড়া দেওয়াটা ঠিক হবে না। যাই হোক, ওদিকে আর না যাই, কারণ আমার কাছে একটু রিস্কি মনে হচ্ছে। আমার মনে হয় উপরেও জুমঘর থাকতে পারে, যদি সম্ভব হয় তাহলে উপরে উঠবো ইনশাল্লাহ। আমি একটু দেখে আসি ওনারা আসতে আসতে। চলেন একটু দেখে আসি। যেহেতু এখন ব্যাগ নাই সাথে, তাই একটু হাঁটতে কষ্ট কম হবে, তাই উপরে যাই একটু দেখে আসি। আমি আবারও মনে হয় ভুল রাস্তায় উঠলাম। মহান রবের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, এত সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদেরকে সৌভাগ্য করে দিয়েছেন। উফ, ওই চূড়াটা আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওটা আসলে অস্বাভাবিক একটা সুন্দর একটা চূড়া। ওদিক থেকে আইসা একদম খাড়া শেষ, ওইখানে শেষ হয়ে গেছে পাহাড়টা। ওই যে এখানে ওদিক থেকে নিচ থেকে উঠে আসছে, আইসা এখানেই শেষ। ওই জুমঘর থেকে আমি উঠে আসছি। এখন আমার ব্যাগ রেখা যে এর থেকে একটু সুন্দর একটা জুমঘর পাওয়া যায় কিনা সেটার উদ্দেশ্যে বেরোলাম। এখানে অনেকগুলা চাল কুমড়া হয়ে রয়েছে। এগুলো আসলে মূলত ওনারা চাষ করে লাগায় রাখে আর কি, নিজেরা খাওয়ার জন্য। আমি যে জায়গাটাতে আসলে দাঁড়িয়ে আছি এই পাশে সূর্য আস্তে আস্তে হেলে যাচ্ছে, চারদিকে চারদিকে পাহাড়ে ঘেরা। আমার নিচে অনেকটা ঠান্ডা লাগতেছিল, কারণ পাহাড়ের গিরিখাতে, মানে পাহাড়ের একদম নিচে ছিলাম, ওইখানে অনেক ঠান্ডা, কারণ চারদিক থেকে পানি নামতাছিল। ওই যে দূরে একটা ঝিরি দেখা যায়, ওইটা আসলে মূলত ঝিরি না, ওইটাই সম্ভবত পালংখিয়াং ঝর্ণা বলে। কালকে ইনশাল্লাহ ওইখানে আমরা যাব। আজকেই চেষ্টা করলে যেতে পারতাম, কিন্তু আজকে আমরা যাব না, কারণ আমরা বলছি একটা ঝুম ঘরে থাকবো। আমি তো ঝুমের আশায় আশায় অনেক উপরে উঠলাম, এখানে তো আমি কোনো ঝুমঘর দেখতে পাচ্ছি না। পাহাড়ে আসলে সে অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পারবেন, যেগুলোর আমি নাম জানি না।
এমনিতেই হয়ে রয়েছে এগুলা, কেউ লাগায় নাই। সুবহানাল্লাহ। ওই জুমঘরটা অনেক সুন্দর, নিচের ওইটাও সুন্দর। ওইখানে আরও দুইটা জুমঘর দেখা যায়, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, মোট তিনটা জুমঘর আরও দেখা যায়। আর বেশ অনেক দূরে দূরে আরও আছে অনেক, কিন্তু ওইটা যাইতে অনেক কষ্ট হবে। দেখি এইখানেই কোথাও আরও জুম আছে কিনা। এটা হচ্ছে গয়াল, হ্যাঁ এটা হচ্ছে বন গয়াল, এটাকে বলে বন গরু, ওদের বনের গয়াল গরু। না, এদিকে কোথাও ঝুম নাই, ঝুমঘর নাই, যেগুলো আছে সেগুলো অনেক দূরে।
I found a love for me. Well, darling, just dive right in and follow my lead. Well, I found a girl, beautiful and sweet. Well, I never knew you were the someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time. Well, darling, just kiss me slow. Your heart is all I own, and in your eyes, you're holding mine. Baby, I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, well, listening to our favorite song. When you said you looked a mess, I whispered underneath my breath, but you heard it. Darling, you look perfect tonight. Well, I found a woman stronger than anyone I know. She shares my dreams. I hope that someday I'll share her home. I found a love to carry more than just my secrets, to carry love, to carry children of our own. We are still kids, but we're so in love, fighting against.
All odds, I know we'll be alright this time. Well, darling, just hold my hand. Be my girl, I'll be your man. I see my future in your eyes. Well, baby, I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, listening to our favorite song. When I saw you in that dress, looking so beautiful, I don't deserve this. Darling, you look perfect tonight.